প্রিয় বোনেরা, welcome back to our channel Sarkari job update. Sarkari job update YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো lady constable gk question, গুরুত্বপূর্ণ 25টি জিকে কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করব। আমি আশা করছি তোমরা প্রত্যেকে খাতা কলম নিয়ে বসে পড়েছো, ঠিক আছে? 1 থেকে 25 নম্বর সিরিয়াল নম্বর হিসেবে রাখো এবং 25টা কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করবো এবং ভিডিও শেষে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলবে 25টি কোশ্চেনের মধ্যে তোমার কটি কোশ্চেন ঠিক হয়েছে এবং কটি কোশ্চেন ভুল হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট, এটাকে একদম সিরিয়াসলি ভাবে নাও, তুমি যেভাবে পরীক্ষা হলে পরীক্ষা নাও, কারণ এখানে সব আছে: ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কলা, সাহিত্য, সংবিধান, স্ট্যাটিক জিকে, অর্থনীতি, কারেন্ট অ্যাফেয়ার্সের চারটি কোশ্চেন, মিশ্রিত কোশ্চেন রয়েছে, ঠিক আছে? তো অবশ্যই এটা হচ্ছে তোমার এমন একটা সময় নিজেকে যাচাই করা যে হ্যাঁ 25-এর মধ্যে আমার এই স্কোরটা আসছে। তো নিজেকে যাচাই করার সময় যেহেতু এসে গেছে, তো খাতা কলম নিয়ে বসে পড়ো, আমরা শুরু করি, ক্লাস শুরু করি। তো ক্লাস শুরু করার আগে প্রত্যেকে বল ভিডিও লাইক করবে, 100টি লাইক যেন এই ভিডিওতে পড়ে। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েই শুরু করলাম। কোন ক্ষেত্রে 2023 নোবেল পুরস্কার পাচ্ছে নরওয়ের জন ফসি? শান্তি, অর্থনীতি, সাহিত্য নাকি রসায়ন? কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে? বিগত লাস্ট এক বছর মানে 2023 সালের জানুয়ারি টু ডিসেম্বর সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা কিন্তু ভালো করে দেখে নিয়ে যাবে। কোন ক্ষেত্রে 2023 নোবেল পুরস্কার পাচ্ছে নরওয়ের জন ফসি? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে বলছি, ভিডিও পজ করবে, পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করবে, তারপরে কন্টিনিউ করার চেষ্টা করবে এবং দেখবে সেই উত্তরটা তোমার ঠিক হয়েছে কি হয়নি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, সাহিত্য, ঠিক আছে? সাহিত্যে 2023 নোবেল পুরস্কার পাচ্ছে নরওয়ের জন ফসি, সাহিত্য হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 2। প্রশ্ন নাম্বার 2 কি বলেছে দেখো, এই কোশ্চেনগুলো, যে কোশ্চেনগুলো তোমাদের সামনে আমি নিয়ে আসছি না, এই কোশ্চেনগুলো একটু টাইম টেকিং কোশ্চেন্স হবে, ঠিক আছে? আমি কিছুটা ইজির থেকে কিছুটা একটু উপরের লেভেলে কোশ্চেন নিয়ে আসছি, ইজি কিন্তু টাইম টেকিং কোশ্চেন। যেমন নাগরিকত্ব এর অর্থ হলো পূর্ণ রাজনৈতিক ও অসামরিক অধিকার ভোগ, লোকসভা এবং যে কোনো রাজ্যে বসবাসরত সেখানকার বিধানসভায় ভোটদানের অধিকার। 3, লোকসভা এবং বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়। এখানে বলছে অপশন 4টা রয়েছে, দেখো এ বি সি ডি। এখানে যে তিনটা আমি বাক্য বললাম 1 2 3, তো এর মধ্যে কোনটা ঠিক? নাগরিকত্ব এর অর্থ কি? এখানে বলেছে অপশন 1 এবং 2 সঠিক, মানে 1 এবং এই 2 সঠিক। বি নাম্বারে বলছে 1 এবং 3 সঠিক, এই 1 এবং 3 সঠিক, ঠিক আছে? 3 এবং 3 সঠিক, 3 এবং 3 সঠিক। এখানে বলছে 3 এবং 3 সঠিক নাকি সবগুলি সঠিক? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? নাগরিকত্ব এর অর্থ কি? তো এখানে যেটা হবে তোমাদের বলছি এটা 3 এবং 1 সঠিক, ঠিক আছে? 3 এবং 1 সঠিক, এটা 3 3 হবে না, 3 এবং 1 সঠিক হবে। তো বলো নাগরিকত্ব এর অর্থ কী? তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে নাগরিকত্বের অর্থ হলো পূর্ণ রাজনৈতিক ও অসামরিক অধিকার ভোগ, লোকসভা এবং যে কোনো রাজ্যে বসবাসরত সেখানকার বিধানসভায় ভোটদানের অধিকার এবং লোকসভা এবং বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার। অর্থাৎ অপশন অনুসারে অপশন ডি, উপরে সবকটি সঠিক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, এটা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি। চলো পরবর্তী প্রশ্ন বলো। আধার হলো এমন একটি প্রোগ্রাম ভারতীয় বাসিন্দাদের পরিচয় দিতে, প্রবীণ নাগরিকদের সাহায্যের জন্য, সামাজিক সুরক্ষার জন্য মানুষকে প্রশিক্ষণ দেওয়া, নাকি কিশোরী মহিলাদের পুষ্টি সহায়তা প্রদান? বলো আধার কি জাতীয় প্রোগ্রাম? আশা করছি প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকে দিতে পারবে। বলো প্রশ্নের উত্তর কি হবে? আধার হলো এমন একটি প্রোগ্রাম যা, তো সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে আধার হলো এমন একটি প্রোগ্রাম ভারতীয় বাসিন্দাদের পরিচয় দিতে, অর্থাৎ অপশন এ, এটা প্রত্যেকেই জানো। ঠিক আছে, অপশন এ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, লোকসভার বিরোধী নেতা নিম্নলিখিতের মধ্যে কার সমান পদমর্যাদা ভোগ করেন? কেন্দ্রীয় মন্ত্রী, উচ্চ ন্যায়ালয় বিচারক, রাজ্যপাল নাকি উচ্চতম ন্যায়ালয়ের বিচারক? বলো লোকসভার বিরোধী নেতা নিম্নলিখিতগুলির মধ্যে কার সমান পদমর্যাদা ভোগ করেন? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? লোকসভার বিরোধী নেতা নিম্নলিখিতগুলির মধ্যে কার সমান পদমর্যাদা ভোগ করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন এ, কেন্দ্রীয় মন্ত্রী। ঠিক আছে, কেন্দ্রীয় মন্ত্রী হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর অপশন এ। নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা যাচ্ছি। পরবর্তী প্রশ্ন কি বলেছে? প্রশ্ন নাম্বার 5, বিশ্ব বাণিজ্য সংস্থার প্রধান দপ্তর কোথায় অবস্থিত? Headquarter Doha, Geneva, New York, Rome. তোমরা জানো তোমাদের জিকে কোশ্চেন্স তো কিন্তু কিছু কিছু জিকে কোশ্চেন সোজা আসবে এবং কিছু কিছু জিকে কোশ্চেন মডারেট লেভেল এবং লেন্থ জিকে কোশ্চেন আসবে। ঠিক আছে, তো সমস্ত রকমের কোশ্চেন্স আমরা কিন্তু প্র্যাকটিস করছি। অবশ্যই ভিডিও শেষে বলবে কিন্তু আমাকে যে কতগুলো ঠিক হচ্ছে। অনেকেই ভিডিও দেখছো করছো কিন্তু বলছো না, ভাবছো বেশি নাম্বার পেলে যদি অন্য কেউ দেখে নেয় আমি এত বেশি পাচ্ছি কেন। বিশ্ব বাণিজ্য সংস্থার প্রধান দপ্তর কোথায় অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব বাণিজ্য সংস্থার প্রধান দপ্তর কিন্তু জেনেভাতে অবস্থিত। অপশন বি জেনেভা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নের উত্তর দাও। নিচের কোনটি সঠিক নয়? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা দিয়ে তার সালটা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা দিয়ে তার সালটা, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা দিয়ে তার সালটা এবং চতুর্থ পঞ্চবার্ষিকী দিয়ে পরে তার সালটা রয়েছে। তোমাকে বলতে হবে এই চারটা পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে তার যে সালটার মিল নেই, সঠিক নেই, সেটা তোমাকে এখান থেকে বলতে হবে। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে?
100টা লাইক কিন্তু ভিডিওতে চাই, ঠিক আছে? তো এই প্রশ্নে যদি সঠিক উত্তর দেখে নিচের কোনটি সঠিক নয়, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, সঠিক নয় বলছে যেহেতু অপশন ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1966 থেকে 1971, এটা একদম ভুল, কারণ আমরা প্রত্যেকে জানি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল হচ্ছে 1969 থেকে 1974, ঠিক আছে? এটা কিন্তু ভুল রয়েছে। নেক্সট, এখন একটা ইজি কোশ্চেন রয়েছে, আশা করছি প্রশ্নের সঠিক উত্তর প্রত্যেকে দিতে পারবে। ভারতের কৃষিক্ষেত্রে ঋণ প্রদানকারী সংস্থাগুলির শীর্ষ সংস্থা কোনটি? নাবার্ড, এক্সিম, সিডবি নাকি নাফেদ? ভারতের কৃষিক্ষেত্রে ঋণ প্রদানকারী সংস্থাগুলির শীর্ষ সংস্থা নিম্নের কোনটি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এর আগের দিন একটা কোশ্চেন দিয়েছিলাম যে নাবার্ড কত সালে গঠিত হয়, আজকে দিয়েছি, উত্তরটা বলেই দিলাম, ঠিক আছে? আশা করছি এই প্রশ্নের উত্তর পারবে যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো, কারণ এরকম কোশ্চেন আমি এই রিলেটেড কোশ্চেন আগেও করেছিলাম। তো ভারতের কৃষিক্ষেত্রে ঋণ প্রদানকারী সংস্থাগুলির শীর্ষ সংস্থা, সঠিক উত্তর হয়ে যাবে option A NABARD. Option A NABARD হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 8, কোন ভিটামিনের অভাবে শিশুদের হাত ও পায়ের হাড় বেঁকে যায়? Vitamin A, vitamin B1, vitamin C, vitamin D, vitamin E. বলো কোন ভিটামিনের অভাবে শিশুদের হাত ও পায়ের হাড় বেঁকে যায়? তো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? দেখো এই কোশ্চেন্সটা কিন্তু একদম যারা নিউয়ার, একদম নিউয়ার তাদের বলছি একটু বোঝার চেষ্টা করো, ইজি কোশ্চেন্স রয়েছে। শিশুদের হাত ও পায়ের হাড় বেঁকে যায়, তো এটা কিসের সাথে যুক্ত? রিকেট। জানো কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয়? শিশুদের যেখানে হাত ও পায়ের হাড় বেঁকে যায়, তো সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন ডি। তো এক্ষেত্রে প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ভিটামিন ডি, ঠিক আছে? Vitamin D. এখানে কিন্তু সরাসরি বলেনি যে রিকেট রোগ হয় শিশুদের, শিশুদের হাত ও পায়ের হাড় বেঁকে যায় এই প্রশ্ন বলেছে, ঠিক আছে? Same option C vitamin D প্রশ্নের সঠিক উত্তর। বলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 9, হট ওয়াটার ব্যাগে জল ব্যবহার করা হয় কারণ এটি সহজে পাওয়া যায়, এটি সস্তা এবং ক্ষতিকারক নয়, এর আপেক্ষিক তাপ বেশি, জল গরম করা সহজ। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? হট ওয়াটার ব্যাগে জল ব্যবহার করা হয় কেন, কারণ কি? তো দেখো হট ওয়াটার ব্যাগে জল ব্যবহার করা হয় কারণ প্রত্যেকে জানি, এর কোশ্চেন করিয়েছি, কার আপেক্ষিক তাপ সব থেকে বেশি, আমরা প্রত্যেকে জানি জল। তো এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এর আপেক্ষিক তাপ বেশি, অপশন সি। অপশন সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
বলো, কোনো ব্যক্তি পৃথিবীর তুলনায় চাঁদে অধিক উচ্চতায় লাফাতে পারে কেন? কোনো ব্যক্তি পৃথিবীর তুলনায় চাঁদে অধিক উচ্চতায় লাফাতে পারে কেন? চাঁদের মাটি অমসৃণ, পৃথিবীর তুলনায় চাঁদে অভিকর্ষের প্রভাবে সৃষ্ট ত্বরণের মান কম, চাঁদের পরিবেশ পৃথিবীর তুলনায় বেশি ঠান্ডা, চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ইজি কোশ্চেন রয়েছে। কোনো ব্যক্তি পৃথিবীর তুলনায় চাঁদে অধিক উচ্চতায় লাফাতে পারে কারণ, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কারণ পৃথিবীর তুলনায় চাঁদে অভিকর্ষের প্রভাবে সৃষ্ট ত্বরণের মান কম। ঠিক আছে, অপশন বি প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 11, বলো প্রশ্ন 11 সঠিক উত্তর দাও। নিম্নলিখিত কারা কনিষ্কের সমসাময়িক ছিলেন? দেখো এই যে একটা কোশ্চেন তোমাদের আমি বললাম, নিম্নলিখিত কারা কনিষ্কের সমসাময়িক ছিলেন। তোমাদের বলি, যারা বই, ঠিক আছে, যারা বই ঠিক মতো একদম পাই টু পাই করে যদি না পারো, এরকম কোশ্চেন আসলে কিন্তু তোমরা কিন্তু মানে একটা ধন্দে, মানে তোমাদের ভুল হওয়ার চান্স বেশি থাকবে। যারা শুধুমাত্র, অনেকেই প্রার্থী এরকম রয়েছে যারা শুধুমাত্র এমসিকিউর উপর ভিত্তি করে প্রিলি বলো মেইনস বলো এরকম দিতে যায়, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে খুব অসুবিধা হয়ে যাবে যদি এরকম কোশ্চেন দেয়। ঠিক আছে, নিম্নলিখিত কারা কনিষ্কের সমসাময়িক ছিলেন? কম্বন বানভট্ট অশ্বঘোষ, নাগার্জুন অশ্বঘোষ বসুমিত্র, কালিদাস অশ্বঘোষ বানভট্ট, কালিদাস কম্বন বসুমিত্র। বলো নিম্নলিখিত কারা কনিষ্কের সমসাময়িক ছিলেন? আর আমি যেটা মনে করি তোমাদের কোশ্চেন্স লেভেল সবই ঠিক আছে। ঠিক আছে, দেখো তোমাদের তো চারটা পার্ট রয়েছে, তোমরা এর আগেও দেখেছো বিভিন্ন এক্সামের ক্ষেত্রে কি হয়, যে কোনো একটা পার্ট কিন্তু ইজি থাকে, জিকে, ম্যাথ, রিজনিং এবং ইংলিশ প্রত্যেকে জানো, যে কোনো একটা পার্ট কিন্তু ইজি থাকে। যেমন এর আগের যে পরীক্ষা হয়েছিল, ঠিক আছে, সেখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে জিকের পার্টটা কিন্তু একটু ইজি ছিল মোটামুটি। ঠিক আছে, জিকের পার্টটা ইজি ছিল, রিজনিং এবং ম্যাথ যে পার্টটা ছিল একটু ট্রিকি ছিল, একটু লেন্দি ছিল। ঠিক আছে, তো সেভাবেই তোমাদের প্র্যাকটিস বা প্রিপারেশান নিতে হবে এখন। ঠিক আছে, ওই শুধুমাত্র এমসিকিউ পড়ে যাবো যেন এরকম না হয়, সমস্ত কিছুই তোমাদের একটু একটু করে দেখতে হবে। নিম্নলিখিত কারা কনিষ্কের সমসাময়িক ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে নাগার্জুন, অশ্বঘোষ এবং বসুমিত্র, অর্থাৎ অপশন বি এই প্রশ্নের সঠিক উত্তর। এরা কনিষ্কের সমসাময়িক ছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 12, একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি কোশ্চেন দেখে নাও। আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023-এর জন্য কোন দেশের ক্রিকেট টিমের মেন্টর হিসাবে নিযুক্ত হলেন অজয় জাদেজা? আফগানিস্তান, বাংলাদেশ, ভারত নাকি অস্ট্রেলিয়া? আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023-এর জন্য কোন দেশের ক্রিকেট টিমের মেন্টর হিসেবে নিযুক্ত হলেন অজয় জাদেজা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে?
তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023-এর জন্য সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন নাম্বার এ, আফগানিস্তান। ঠিক আছে, তো আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023-এর জন্য আফগানিস্তানের ক্রিকেট টিমে মেন্টর হিসেবে নিযুক্ত হলেন অজয় জাদেজা। অপশন এ প্রশ্নের সঠিক উত্তর আফগানিস্তান। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 13, নিচের সারিটিকে ক্রমানুসারে সাজাও। তুগলক, লোদি, সৈয়দ, ইলবারি তুর্কি, খলজি। অর্থাৎ দিল্লি সুলতানি বংশে যে পাঁচটা বংশ পরপর রাজত্ব করেছিল সেই পাঁচটা বংশকে আমাকে পরপর সাজাতে হবে। প্রথমে কোন বংশ, তারপরে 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 সিরিয়ালি হবে। তো এক্ষেত্রেও সেম একই জিনিস আসবে, যেটা শুধুমাত্র এমসিকিউর উপর পড়ে যাবে, বুকস ডিটেলসে পড়ে যাবে না, তাদের ক্ষেত্রে এরকম প্রশ্ন কিন্তু অনেকটা সংশয় হয়ে দাঁড়াবে, মনে হয় এটা হবে, না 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 এই বংশটা আগে হবে, না না সৈয়দ বংশের পরে খলজি বংশ, না না তুগলক বংশের আগে খলজি বংশ, এরকম সন্দেহ যদি না হয়। তো দেখো এই প্রশ্ন যদি আমি সঠিক উত্তর দিতে যাই, তোমাদের একদম স্লিপ বলছি, এই কোশ্চেন্সটা যে রয়েছে এটা কিন্তু একটা প্রিভিয়াসের কোশ্চেন্স, অনেকদিন আগেকার প্রিভিয়াসের কোশ্চেন্স, তো সোজা কোশ্চেন্স রয়েছে। তো এখানে তুগলক বংশ, লোদি বংশ, সৈয়দ বংশ, খলজি বংশ এবং 4 নম্বরে দেখতে পাচ্ছ ইলবারি তুর্কি। এই ইলবারি তুর্কি এটা কিন্তু দাস বংশ নামেও পরিচিত, ইলবারি তুর্কি বা দাস বংশ আমরা প্রত্যেকেই জানি। যদি এটা জানো যে ইলবারি তুর্কি দাস বংশ সেম, তাহলে যারা জানো তাদের কোনো কিছু দেখার দরকার নেই, শুধু একটা অপশন রয়েছে সেটাই ঠিক হবে। কারণ দিল্লির সুলতানিদের যারা যে বংশগুলো ছিল একদম সবার উপরে ছিল, তোমরা প্রত্যেকে জানো দাস বংশ, বাকিটুকু জানার দরকার নেই, বাকিটুকু আমি জানি না, কিন্তু আমি জানি ইলবারি তুর্কি মানে দাস বংশ। তাহলে দাস বংশ একদম সবার প্রথম বংশ ছিল সুলতানির, দিল্লি সুলতানের একদম উপরে। তো অপশন অনুসারে দেখি কি কি রয়েছে, অপশন 4 দেখবো আগে থাকতে হবে। তো কেবলমাত্র একটা অপশানে আমার কিন্তু ডি অপশানে কিন্তু 4 এটা দিয়ে শুরু রয়েছে, দেখতে পাচ্ছ। আজকে যদি বি বা সিতে 4 দিয়ে শুরু হতো তাহলে আমার সংশয় থাকতো, তাহলে আমি নাও বলতে পারতাম, কারণ এখানে একটাই অপশন রয়েছে 4 দিয়ে শুরু, ইলবারি তুর্কি বংশ। আর দিল্লি সুলতানের যে প্রথম বংশ সেটা হচ্ছে সেটা হচ্ছে ইলবারি তুর্কি বা দাস বংশ, তারপর খলজি, তারপর তুগলক, তারপরে সৈয়দ, তারপরে লোদি। তো অপশন অনুসারে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 4 5 1 3 2। ঠিক আছে, 4 5 1 3 2। পরের প্রশ্ন দিকে আগাচ্ছি, চলো পরের প্রশ্ন দিকে আগাই। বায়োস্ফিয়ার রিজার্ভগুলির সঙ্গে নিম্নের কোনটির সঠিক মিল নেই? চলো এটাও একটা ইজি কোশ্চেন। নন্দাদেবী উত্তরাখণ্ড, নামধাপা আসাম, মান্নান উপসাগর তামিলনাড়ু, নকরেক মেঘালয়। বলো বায়োস্ফিয়ার রিজার্ভগুলির সাথে নিম্নের কোনটি সঠিক মিল নেই? অর্থাৎ একটা বায়োস্ফিয়ার রিজার্ভের নাম এবং সেটা কোন রাজ্যে অবস্থিত, রাজ্যের সাথে মিল নেই বা বায়োস্ফিয়ারের সাথে রাজ্য বা রাজ্যের সাথে বায়োস্ফিয়ারের মিল নেই। তোমাকে বলতে লাগবে চারটা অপশনের মধ্যে কোনটার মিল নেই, কোনটা সঠিক মিল নেই।
তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি, নামধাপা, আসাম। বাকিগুলো ঠিকই আছে, কারণ নামধাপা যেটা রয়েছে সেটা কিন্তু অসমে নয়, সেটা কোথায় অবস্থিত প্রত্যেকেই জানো, ক্লাস করিয়েছি, অরুণাচল প্রদেশ। ঠিক আছে, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ, আসাম নয়। তো প্রশ্নের বি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 15, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? কোটা, চম্বল, হায়দ্রাবাদ, কৃষ্ণা, নাসিক, গোদাবরী, আহমেদাবাদ, সবরমতী। এক্ষেত্রে বোঝাতে চাইছে যে কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, এরকম একটা কিন্তু স্ট্র্যাটেজিক্যাল পার্ট তোমরা পাবে। ভারতের নদী তীরবর্তী বিভিন্ন শহর, সেখান থেকে কোশ্চেন স্টার্ট নেওয়া হয়েছে। নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? কোটা, চম্বল, হায়দ্রাবাদ, কৃষ্ণা, নাসিক, গোদাবরী, আহমেদাবাদ, সবরমতী। আশা করছি প্রত্যেকের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। তো এই প্রশ্ন যদি সঠিক উত্তর, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়, তো কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু এরকম জিনিস ভালো করে দেখবে, আমাদের পুলিশের ক্ষেত্রে এরকম প্রশ্ন আসে কোন জোড়াটি সঠিক নাকি সঠিক নয়, কোনটা চেয়েছে। তো লাস্টে তাড়াহুড়া করতে যেয়ে ভেবো না যে কোনটি সঠিক বলেছে, না সঠিক নয় বলেছে। তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে হায়দ্রাবাদ কৃষ্ণা, কারণ হায়দ্রাবাদ যে শহরটি রয়েছে সেটা তো আমরা প্রত্যেকে জানি, সেটা তো কৃষ্ণা নদীর তীরে নয়, হায়দ্রাবাদ শহরটি মুসি নদীর তীরে অবস্থিত, তাই না? বাকিগুলো ঠিক আছে, কোটা, চম্বল, নাসিক, গোদাবরী, আহমেদাবাদ, সবরমতী। অপশন বি প্রশ্নের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 16, বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিম্নলিখিত কোন জোড়াটি বা জোড়াগুলি সঠিক? আদি ব্রাহ্ম সমাজ দেবেন্দ্রনাথ ঠাকুর, 2 ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ, 3 সাধারণ ব্রাহ্ম সমাজ আনন্দমোহন বোস। এখানে অপশন এ বি সি ডি রয়েছে। এখানে বলেছে এই যে 1 2 3 এই তিনটা আমরা পার্ট দেখতে পেলাম, এখানে বলছে কেবলমাত্র এক ঠিক, অপশন মানে শুধুমাত্র এটা ঠিক। বি অপশনে বলছে কেবলমাত্র 1 ও 2 ঠিক, মানে কেবলমাত্র 1 এবং 2 ঠিক। সি অপশনে বলছে কেবলমাত্র 2 ও 3 ঠিক, 2 ও 3 ঠিক। আর ডি অপশনে বলছে কেবলমাত্র 1 ও 3 ঠিক, 1 ও 3 ঠিক। তো বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রতিষ্ঠাতা আমরা আগেও পড়েছি, এর আগে কোশ্চেনগুলো এরকম থাকতো যে আদি ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, আত্মারাম পাণ্ডুরঙ্গ, আনন্দমোহন বোস, কেশবচন্দ্র সেন। ঠিক আছে, তো এখানে সাজিয়ে দেওয়া হয়েছে, তোমাকে বলতে লাগবে যে কোন জোড়াটি সঠিক, এটা লক্ষ্য করো। এখানে বলছে কোন জোড়াটি সঠিক। এর আগে একটা কোশ্চেন করিয়েছিলাম, সেখানে ছিল হচ্ছে 9, সেখানে ছিল 9, এখানে বলছে কিন্তু সঠিক, এখানে কিন্তু সঠিক নয় বলেনি। তো এখানে কোন জোড়াটি সঠিক? তো সঠিক উত্তর হয়ে যাবে, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কেবলমাত্র 1 ও 3, অপশন ডি প্রশ্নের সঠিক উত্তর। মানে আদি ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা দেবেন্দ্রনাথ ঠাকুর ঠিক, সাধারণ ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা আনন্দমোহন বোস ঠিক, কিন্তু ভারতবর্ষের যে ভারতীয় ব্রাহ্ম সমাজ, তোমরা জানো ভারতীয় ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছে কেশবচন্দ্র সেন, আত্মারাম পাণ্ডুরঙ্গ নন। তো 1 এবং 3 এই অপশন দুটি ঠিক, অপশন ডি কেবলমাত্র 1 ও 3 এইটা ঠিক। ঠিক আছে, নেক্সট কোন দেশের সাথে সম্প্রীতি নামে যৌথ মিলিটারি অনুশীলন শুরু করলো ভারত? ভুটান, নেপাল, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ? নিম্নের কোন দেশের সাথে সম্প্রীতি নামে যৌথ মিলিটারি অনুশীলন শুরু করলো ভারত? তো প্রশ্ন যেটা সঠিক উত্তর হয়ে যাবে, ইজি কোশ্চেন রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটু জোর দাও, কারণ দেখবে তোমরা 25টি কোশ্চেনের মধ্যে 3 থেকে 5 6টি 4 সরি 3 থেকে ভুল বললাম, 4 থেকে 5টি কোশ্চেন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসার সম্ভাবনা রয়েছে। তো কোন দেশের সম্প্রীতি নামে যৌথ মিলিটারি অনুশীলন শুরু করলো ভারত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার ডি বাংলাদেশ। ঠিক আছে, বাংলাদেশ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 18, কাকে লাফিং গ্যাস বলা হয়? Nitric oxide, nitrous oxide, nitrogen pentoxide নাকি নাইট্রোজেন? লাফিং গ্যাস কাকে বলা হয় বলো? প্রশ্নের সঠিক উত্তর ইজি কোশ্চেন রয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে লাফিং গ্যাস বলা হয় অপশন বি নাইট্রাস অক্সাইড বা N2O রূপ, ঠিক আছে, সংকেত N2O। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে nitrous oxide, option B, option B nitrous oxide প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 19, দেখো কি প্রশ্ন বলেছে, মাউসের সাহায্যে কোনো আইটেমকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার প্রক্রিয়াকে আমরা কি বলি? Click, double click, drag and drop নাকি পয়েন্ট? মাউসের সাহায্যে কোনো আইটেমকে এক জায়গা থেকে অন্য আরেক জায়গায় নিয়ে যাওয়ার প্রক্রিয়াকে আমরা কি বলি? কম্পিউটার থেকে কিন্তু কোশ্চেন্স আসার সম্ভাবনা রয়েছে, তো কম্পিউটার থেকেও কোশ্চেন্স করাচ্ছি। তো প্রশ্নের সঠিক উত্তর মাউসের সাহায্যে কোনো আইটেমকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার প্রক্রিয়াকে আমরা বলি হচ্ছে drag and drop, option C drag and drop প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 20, কি বলেছে দেখো, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার যে ক্ষেত্রে দেওয়া হয় সেটি হলো, বলো সেটি কি? শান্তি, বিজ্ঞান ও প্রযুক্তি, অর্থনীতি নাকি চিকিৎসা? স্ট্র্যাটেজিকের মধ্যে এই টপিকগুলো ইম্পর্টেন্ট, পুরস্কার রয়েছে, বুকস অ্যান্ড অথার রয়েছে, ইম্পর্টেন্ট ডেজ রয়েছে, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? প্রত্যেকে জানো শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার বিজ্ঞানে অসামান্য অবদান কীর্তির জন্য দেওয়া হয়। তো অপশন বি বিজ্ঞান ও প্রযুক্তি এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর, বিজ্ঞান ও প্রযুক্তি প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 21, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? কাশ্মীরের আকবর কাকে বলা হয়? হুসেন শাহ, জয়নুল আবেদিন, সিকান্দার শাহ, শামসুদ্দিন ইলিয়াস শাহ। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বাংলার আকবর কাকে বলে? সুলতানি যুগের আকবর কাকে বলে? বাংলাদেশের আকবর কাকে বলে? কাশ্মীরের আকবর কাকে বলে? এগুলো কিন্তু দেখে যাবে। তো কাশ্মীরের আকবর যাকে বলা হয়, প্রশ্নের সঠিক উত্তর অপশন নাম্বার বি জয়নুল আবেদিন। ঠিক আছে, অপশন বি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, অপশন বি প্রশ্নের একদম সঠিক উত্তর, জয়নুল আবেদিনকে কাশ্মীরের আকবর বলা হয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 22, কি প্রশ্ন বলেছে দেখো, সুন্দরবনকে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে? বাঘ সংরক্ষণের জন্য, সুন্দরী গাছের জন্য, জীব বৈচিত্র্যের জন্য নাকি ম্যানগ্রোভ বনভূমির জন্য? Easy question. সুন্দরবনকে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে? বাঘ সংরক্ষণের জন্য, সুন্দরী গাছের জন্য, জীব বৈচিত্র্যের জন্য নাকি ম্যানগ্রোভ বনভূমির জন্য? প্রশ্নের সঠিক উত্তর সুন্দরবনকে ম্যানগ্রোভ বনভূমির জন্য কিন্তু এই বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে, অর্থাৎ অপশন ডি দেখতে পাচ্ছ ম্যানগ্রোভ বনভূমির জন্য প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 23, কোন রাজ্যে জেলা জজ নিযুক্ত হন কার দ্বারা? রাজ্যপাল দ্বারা, রাজ্যের মন্ত্রী পরিষদ দ্বারা, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল দ্বারা নাকি হাইকোর্টের প্রধান বিচারপতি দ্বারা? কোনো রাজ্যে জেলা জজ নিযুক্ত হন নিম্নের কার দ্বারা? কার দ্বারা বলো প্রশ্নের সঠিক উত্তর। কোনো রাজ্যে জেলা জজ নিযুক্ত হন কার দ্বারা? তো সঠিক উত্তর হয়ে যাবে কোনো রাজ্যে জেলা জজ নিযুক্ত হন রাজ্যপাল দ্বারা, অর্থাৎ অপশন নাম্বার এ দেখতে পাচ্ছ রাজ্যপাল দ্বারা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, অপশন এ প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি কোশ্চেন রয়েছে, বলো এশিয়ান গেমস 2023-এ জ্যাভলিন থ্রো ইভেন্টে ভারতের নীরজ চোপড়া কিসের মেডেল জিতলেন? সোনা, রূপো, ব্রোঞ্জ নাকি কোনোটি নয়? ইজি কোশ্চেন, কিন্তু এই কোশ্চেন্সটাকে আরেকটু করে ট্রিকি করে দিলে অনেকেই প্রশ্নের উত্তর ভুল করবে, বা যদি জানবে না ভুল করবে না, জানা থাকবে না, আবার জানা থাকলেও সন্দেহের বশতে করে আসবে, ভুল হয়ে যায়, নেগেটিভ খেয়ে যাবে। কিন্তু প্রশ্নের সঠিক উত্তর এশিয়ান গেম, যারা খেলা দেখো এশিয়ান গেম 2023-এ জ্যাভলিন থ্রো ইভেন্টে ভারতের নীরজ চোপড়া অপশন এ সোনা। ঠিক আছে, অপশন এ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, সোনা মেডেল জিতেছেন, অপশন এ সোনা। এই প্রশ্নটাকে যদি একটু ট্রিকি প্রশ্ন বানাই তাহলে যদি আমার ডিস্টেন্সটা যা দূরত্ব চাই, এশিয়ান গেমস 2023-এ ভারতের নীরজ চোপড়া, ঠিক আছে, এই জ্যাভলিন থ্রো ইভেন্টে কত মিটার দূরত্ব মানে ছুড়েছিলেন, যেটা ডিস্টেন্সটা, ঠিক আছে, এশিয়ান গেমস 2023-এ সেই ডিস্টেন্সটা দিয়ে যদি এখানে চারটা অপশন দেয় সেক্ষেত্রে কিন্তু অনেকের নাও জানা থাকতে পারে। ঠিক আছে, তো এরকম ক্ষেত্র এরকম প্রশ্ন দিলে কিন্তু অনেকের ভুল করার সম্ভাবনা থাকবে, তো ডিটেলসে পড়ে নেওয়ার চেষ্টা করবে, ডিটেলসে পড়ে নেওয়ার চেষ্টা করবে। অপশন এ এই প্রশ্ন যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে সোনা। পরবর্তী প্রশ্ন এবং আজকের আমাদের শেষ প্রশ্ন, প্রশ্ন নাম্বার 25, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স। জাতীয় যুব দিবস কবে পালিত হয়? 12ই জানুয়ারি, 20 জানুয়ারি, 1 জানুয়ারি নাকি 30শে জানুয়ারি? জাতীয় যুব দিবস বলো প্রশ্নের সঠিক উত্তর। জাতীয় যুব দিবস কার জন্মদিন উপলক্ষে পালন করা হয়? তোমরা প্রত্যেকদিন সেটা জানো। আজকে কি? আজকে 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন। ঠিক আছে, এটা কিন্তু জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। তো অপশন এ 12ই জানুয়ারি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, 12ই জানুয়ারি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? অপশন এ 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস, ন্যাশনাল ইউথ ডে। চলো আজকে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ কটি 25টি কোশ্চেন আলোচনা করলাম। আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কমেন্ট বক্সে এই যে ভিডিওটা তোমাদের দিচ্ছি, তিনটা মক টেস্ট হলো না, আমি একটা কারণে দিচ্ছি তোমাদের নিজেকে যাচাই করার জন্য, ঠিক আছে? আউট অফ 25 তুমি কত স্কোর করতে পারছো এটার জন্য তোমাকে এই ভিডিওটা কিন্তু এর জন্য করছি না যে দেখো, ঠিক আছে, তুমি টপারটা উত্তর দিতে থাকো, এটা না। তোমার এই ভিডিওগুলো দিচ্ছি তোমার নিজে যাচাই করার জন্য যে জিকেতে 25-এ তোমার কত স্কোর আসতে চলেছে, আসছে, ঠিক আছে? তো অবশ্যই 100টি লাইক টার্গেটে থাকবে, 100 লাইক না তোমরা করো এবং নিজের স্কোর অবশ্যই জানাবে। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, গুড নাইট।